এই শিক্ষার্থী যে ঢাকা কলেজের সামনে দিয়ে আসতেছিল, তখন ওই ঢাকা কলেজের কিছু স্টুডেন্ট তাকে ধরে আর কি ছুরির আঘাত করে। এই মামা, এই যে ছুরিটা তার ভিতরে দেখেন, এখনও শরীরের ভিতরে আছে, ছুরিটা বের করা যাচ্ছে না।
মানে যেহেতু ছুরিটা বের করা যাচ্ছে না, বের করলে মারা যাবে এরকম আর কি।
তো এটা এখন এটা একমাত্র সন্ত্রাসীদের দ্বারাই সম্ভব। ঢাকা কলেজের শিক্ষার্থী এটা একটা সন্ত্রাসীর পরিচয় দিয়েছে।
কারণ ছিল হচ্ছে গত পরশুদিন হচ্ছে এই হ্যাপি, আমরা এটা ওরকমভাবে জানি না, কিন্তু গতকাল তো ঢাকা কলেজ বন্ধ ছিল, আমাদের খোলা ছিল, এর জন্য গতকাল কোনো সমস্যা হয়নি। এর জন্য আজকে হচ্ছে ঢাকা কলেজ খোলা। এখন আজকে নাকি এই যে আমাদের হ্যাপি আর্কেডের সামনে দাঁড়ায় ছিল স্টুডেন্ট, তো ঢাকা কলেজের স্টুডেন্ট এসে আমাদেরকে মারছে, এরপর থেকে আর কি সংঘর্ষ চলতেছে।
কিছুদিন আগে তো সমাধান হলো আপনাদের দুই কলেজের,
সমাধান হয় আবার হয়, এখন পার্মানেন্ট কোনো সলিউশন নাই, এরকম চলতেই আছে চলতেই আছে।
কেন হয়?
কারণ কেন ওই যে ব্যক্তিগত ঝামেলা কেন্দ্র করে শুরু হয়, কিন্তু এখন কি বলবো আর এরকম চলতেছে, তো কোনো মানে সমাধানের দিকে যাচ্ছে না। এরকম তো হচ্ছে আমাদের এই যে কলেজ মানে পড়াশোনা ব্যাহত হচ্ছে, তারপর কিছুদিন পরে এক্সাম, তারপরে এখন তো পড়াশোনা এরকম করে চলতেছে।
প্রশাসন থেকে আপনাদের কি
হ্যাঁ
এটা কিভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হতেও তো পারে,
এখন ছুরিকাঘাত তো এই মারামারির মধ্যে ছুরিকাঘাত তো আমরা করি না, ঢাকা কলেজ করছে, তো ওদেরকে জিজ্ঞেস করলেই জানা যাবে আর কি।
আচ্ছা, আপনাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কিভাবে তৈরি হতে পারে, বা এটাকে চান নাকি আপনারা?
না, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তো সবসময় থাকে, যেমন এই যে দেশের কোনো ক্রাইসিসে তো আমরা হচ্ছে এই সায়েন্স ল্যাবে যে 5টা কলেজ, এগুলো তো সবসময় একই মানে একতাবদ্ধভাবেই থাকি, সকল কার্যক্রমে সব কিছুতে একই থাকি। কিন্তু এই যে মাঝে মধ্যে লেগে যায় আর কি, ব্যক্তিগত ঝামেলা কেন্দ্র করে কলেজ জড়ায় পড়ে, মারামারি দুই তিনজনের সাথে লাগে, পরে পুরো কলেজ আর কি জড়িয়ে যায় এটার সাথে, এরকম করেই চলতেছে আর কি। সমাধান হচ্ছে না, কোনো সমাধান হচ্ছে না। অনেকবার
ব্যক্তিগত ঝামেলা হলে আপনারা সেটা ব্যক্তিগতভাবে সমাধানের চেষ্টা না করে আপনারা
এখন ব্যক্তিগতভাবে ঝামেলা লাগলে দুই তিনজন মনে করেন ঝামেলায় জড়ায়, জড়ানোর পরে ওরা হচ্ছে কলেজে যে বিভিন্ন পেজ বিভিন্ন গ্রুপ আছে ওগুলোতে পোস্ট দেয়, পোস্ট দিলে তারপরে যে কলেজে যে বাকি যা স্টুডেন্ট আছে ওরা উত্তেজিত হয়ে যায়, উত্তেজিত হয়ে এ ওদেরকে মারে, ওরা এদেরকে মারে, এরকম করে চলতেছে।
কি করা উচিত একদম ঝামেলা শেষ করার জন্য আপনার মতে কি করা উচিত?
এখন ঝামেলা শেষ করার জন্য প্রশাসন বারবার বসতেছে, পুলিশদের সাথে প্রশাসন বসতেছে, এখন কোনো সমাধানের দিকে তো যাচ্ছে না। এরকম বারবারই বলে যে আর হবে না আর হবে না, কিন্তু তারপরেও হয়ে যায়।
ভুক্তভোগী আপনারাই হচ্ছেন, ভুক্তভোগী আপনারাই হচ্ছেন সাধারণ শিক্ষার্থী।
হ্যাঁ হ্যাঁ, এই আমরা সাধারণ মানে যারা গ্যাঞ্জাম করে টোটালি ওদের কোনো ক্ষতি হয় না, ক্ষতি হয় আমাদের সাধারণ শিক্ষার্থীদের। এখন তো কলেজে টিফিন টাইম চলতেছে, দেখা যাক কী হয়, অবস্থান থাকবে নাকি এখন শিওর না।
একদম শেষ করে দিয়েছে। ওই পপুলারে ভর্তি আছে এখন, পাথর দিয়ে একদম মুখে লাল হয়ে গেছে। 12টার সময় আর কি আমরা ওই যে ওইখান থেকে একজন স্টুডেন্টকে ওই দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছে, তো ওইখান থেকে পপুলারে ভর্তি করানো হয়েছে। পাথর দিয়ে মুখে একদম শেষ করে দিয়েছে 12টার সময়। এটা ঘটনা হচ্ছে আপনার আগের ঘটনা আর কি, ওই আমাদের কলেজের আগের দিনের একটা ঘটনা নাকি আমাদের কলেজে ওদের কলেজের আইডি কার্ড রেখে দিচ্ছিল, ঢাকা কলেজের আইডি কার্ড নাকি রেখে দিয়েছিল। ওই সূত্রে ওরা আজকে এসেছে যে মারবে। তারপরও মেয়েদের পিরিয়ডে এসেছে, ওখানে ছেলেরা ছিল না, তো যাদেরকে পেয়েছে তাদেরকে মেরে ধরে একদম শেষ করে দিয়েছে। আর নারায়ণগঞ্জ যাত্রাবাড়ি থেকে যারা আসে বাসগুলো আটকে তাদেরকে মেরে আইডি কার্ড সবারই রেখে দিয়েছে। আমিও বাসে ছিলাম, কিন্তু ওদেরকে দেখে আমি বাসের নিচে ঝুঁকে গিয়েছিলাম। তো বাস থেকে একটু সামনে গিয়ে নেমে তো কলেজে আমাদের টিচাররা আমাদেরকে দেখে ক্লাসে পাঠিয়ে দিচ্ছিল। তো ওরা সুযোগ বুঝে যখন মেয়েদের ক্লাস চলে ততই সব ওই সময়ে ওরা আসে, আর কয়েকজন গুটি কয়েক স্টুডেন্ট পেলে ওদেরকে ধরে মেরে তারপর ওরা চলে যায়, এরকম।